অ্যাকশন।
তো হ্যাঁ আমি একটা কথা কই, তাহলে আমার বয় তাও কথা নেবো রবিন সময় মো লম্বা
জায়গাও
শুটিংয়ে
এখন যাক,
গুড, তাই তো দরকার। দা
তাই তোর এই কি তো আঙ্গুর রবিন সময় শুটিং মনে করি না, তখন এই যে ঝুড়ি ফ্যান আছে না ভাই ষোলোটা, এই ফ্যান ঠিক আছে, তো মনে কর
ও কামে বাজে নাই, যাও গা বাড়িতে যাও গা,
পিয়াস ভাইয়ের বন্ধু ডাইরেক্ট দেখ, আঙ্কেলের বন্ধু বাসায় যাও গা,
বাসায় যাও গা। তোমার পেমেন্ট কার্ড আজকে
এদিকে তাকাও
তোমার পেমেন্ট কার্ড যাও গা,
কেরা দেয় আমি দেখবো।
পোলা পানে নাকি ছাপড়ি নাকি কথা
এটা
হাবুর দল গুয়াই করমু। আর মুই মুই কথা কস চিনস তুই।
এমন ভাবি।
হ্যাঁ
তোর হচ্ছে এই যে আমাকে যে ঝুড়ি ফ্যান তার ঘরে ফ্যান ঠিক করবা নিবার আনছে ঘরে কালার দিয়ে ঢুকাইয়া দেখ, এই পোকা আছে ঢুকাইয়া দেখবো যে ঘরে নাকি
এই যে সুন্দর লাগে না, সুন্দর লাগে না আসলে।
পোকা দা বলে ঢুকাই দেখবো।
তোমার মনে কর যে সকেটটা না আব্বা দিল উষা করলো, আমি উষা করে ধরে আসছিলাম, আব্বা দিছে বাইরে ধর হইছে ঘুরলো, আব্বা গেছে গা বাইরে দেখছে ঘুরছে, এখন নিয়ে মনে কর যে তার ঘরে লাগাবো। আমি আবার কি করছি ফ্যানটা তো এবার ধরছে, কেউ ধরেও নাই, ওই বিছনার উপরে রাখিয়ে আমি আবার সুন্দর করে ধরে না দিছি না, টাস করে মনে করছে এই নই নাই গে বিছনার মধ্যে জানতে পড়ে গেলাম গা। পরে না আমি ধরে না কত বসে কি হলো বুঝলাম না কিছু, তাকায় আ করে খালি আমি তাকাইলাম। পরে আব্বা দৌড় পাই রাখো, এই কি হলো রে শব্দ হলো কি? পরে না কথা কই না থাও, কথা কস না কি হয়েছে? পরে গেছি যে এটা দিবার গেছি না, স্যান্ডেল না ফালাই দিছে। কয় তোরে কি আমি কইছি যে ওটা দিবার গেছি তোরে? কয় এই ফ্যানটা এলে এমনিতে এলে আর সমস্যা দিতেছে বেশি। তারপরে আর একবার খাইছিলাম
আর একদিন খাইছিলাম আমি ঘুমের ধান্দা, সত্যি কথা।
ভাই, বিছনার অনেক ফোকার হয়, তুমি যে চার্জার দাও ওটা ই থাকবে ঠিক আছে, ওটা রিক্সি
তোমার হেসুমকা মাল্টিপ্লাগটাকে,
আমার কাহিনী কোন ঘুমো আবার
না সব নির্বাচনে থাকে যাওয়া করে
মাল্টিপ্লাগটা হলো ভালো আসছিল না। হ্যাঁ মাল্টিপ্লাগ তোমার হচ্ছে গিয়া হিটানে নিয়ে ফোন চার্জ দেয় অভ্যাস আবার মনে করো যে হিটানে নিয়ে মাল্টিপ্লাগ হিটানে নিয়ে
মেলা মাসেরই
আমিও তো এক কয়েক দিতেছি।
ফোন চার্জ দেয়, ফোন টোন টিপে চার্জার দিয়ে ঘুমায় পড়ি। তো ঘুম পাড়তেছে ঘুম পাড়তেছে পারতে পারতে মনে কর যে বাম হাতের নোক চার্জারের এলো তোমার যে ধাক্কা তুক্কা নাকছে রাইতে নাই গিয়ে যাবা বাইরে রয়েছে একটু যায় না তো হেরে মনে কর দাঁত লাগছে।
হ্যাঁ বুঝছি। ইয়ে না লাঙ্গা আব্বা কাকা এনে যে দিয়া রাখো শর্টকাটে মরে থাকবি না, এটা দূরে হারস না।
পরে না
ই করবি তুই তো একাই হস, তুই এখন একাই হস না, যে ওটা সাপোজ নিয়ে আসছি না, এবার ওই কিনারে যে তোর এই যে বাড়া ই না
এখন তো এখন দেই না, এখন দেই না, আগে দিছি আমি আর রবিন হই। হ্যাঁ নে না, ওটা আঙ্গালাই নিয়ে গেছে গা, ওর রুমে নিয়ে গেছে গা। ওর রুমে তোর কারেন্টের লাইন এখন করে নাকি আঙ্গ ঘরে।
তোমার দাদু ই করবা তুমি
পরে না হেডা মনে কর যে ফটত করে যায় না তো হাত এ একবারে এক যাইটা আমি কাঠের উপরে বয়া বললাম কি হলো এটা,
ভাই
আমার কাহিনী কমু,
মাথা নষ্ট।
স্যান
আমার কাহিনী কম এখন
আমি আর এলাকায় কই নি
ক।
তো হইলে আর একদিন খাইছিলাম তোমার হলে যে ভাত রান্ধি না, রাইস কুকার আছে না, সেটার মধ্যে মা তো ভাত দিয়া থইছে, মা আবার বাইরে এলে মাটি চলে রাঁধতেছে, পরে কয় ভাত রাখা হয় ওটা লাইন দেখতে হয়েছে না, মানে ভাত দিলে লাল বাতি থাকে, ওইলে গলা হলুদ বাতি, পরে কইছে হইছে, পরে কয় খহা। আমি আবার কি জানি করতাছি পানির মধ্যে, পানি আত আছে আসিল ওই পানি আত অবস্থায় যায় না সুন্দর করে না
জিম করলে কি বডি হবো?
এটা আমার সুন্দর বডি হচ্ছে কা দেমু সুন্দর, এটা হালকা হালকা ফুলছে।
ওইতে তোর এটা
এ না না, এটা তো মিডিয়াম আছে।
এই যে দাদু দেখো দাদু, এই যে একটা জিনিস দেখাবো তোমার, এই যে দাদু একটা জিনিস দেখাই, এই যে এটা হানছে হানুয়া না মোটামুটি একটু মিটু হয়, এটা দেখ পাইছে বাঙ্গার কারণে দেখছাও কি আড্ডিটা কিভাবে উঁচা হয়, এই যে আড্ডিটা এটা দেখছাও, এটা গোশ দেখা যায়, আর এটা এই যে নিচু দেখা যায়, এই আড্ডিটা মনে করো যে উঁচা, এই যে এই আড্ডিটা না ফাটছে। তারপরে এবার আবার এই নাগরপুর যায়, এই যে এটা সহারি না দেখে না, আমি কিন্তু এটা এই যে এটা সই, এটা কিন্তু মনে হয় একবার এইভাবে সহারি না, এটা সহারি, এটা সহারি না দেখে না কি করছে, এই নাগরপুর না গেছে হয় জায়গায়।
এবার দেখি আইয়া রে
আগে থেকে আমি সহারি না, আগে কানই ধরছি, আগে কান ধরছি যে বাকেরা না, কান ধরা হয় না আগে। তোর তখন তো যে ডিস্ট্রিক্টের সঙ্গে পড়ছি না, এই যে এবার করা হয় না, এই যে এই যে এই যে সহারি, এই যে কষ্ট হয়, এই যে বাগার চুলি গলা কষ্ট হয়, এই যে
এ আমরা কোনে এবারে এটা থাকে ভাঙ্গা বলান,
কষ্ট হয়।
ভাঙ্গা বলান এটা
ডিস্ট্রিক্টের সঙ্গে যখন পড়ছি না তখন আমার কান ধরবা গেছে, আমি আর তো সুতো একটা আছে, আমি কান ধরা হারি না ম্যাডাম, এক হাত ধরছি বাগেরে, এক হাত দিয়ে বাগেরে চুল মুল হাত বাগারে ধরছি, কয় বাগারে ধরছা ওকে, কইছি ম্যাডাম আমি ধরা হয় না, এই যে করছি। তখন আসলে ধরতে খুব কষ্ট হয়েছে, তোমার এই যে বড় রকটা না এটা কি বাজানি হয়েছে। পরে তার এবার ধরছি স্কুলে বাগারে এক কান ধরছি, ব্যাগ হয় স্যার এক কান ধরে, ও কয় এই তুমি এক কান ধরে ওকে, কইছি যে স্যার আমি ওই স্যার আমি ধরা হারি না, ওই দেখি ওই স্যারে দেখেন আমি ধরা হারি না।
কি একটা জিনিস কান ধরা আরে কি রে নিজের কান নিজে ধরে বই দেখে নাকি।
পরে তার কিছুদিন পরে এক বছর দুই বছর এক বছর যাওয়ার পরে মনে করতেন সব ধরা হারি।
আর আমি লোক তুই আমার কান ধরে আমি তোর কান ধরে দুজনে খার থাকে না কইতাম আর একজন নিয়ে যেতাম।
তাও এটা সোয়ারি না, এই নাগরপুর না গেছে, এটা সোয়ারি না দেখে ওই তো এই কবিরাজের কাছে।